করানোর জন্য হচ্ছে আমি করব ইনশাআল্লাহ থাকবো। সেই ছেলেটা নাই আল্লাহ, তার মাকে এমন ধৈর্য ধারণ করো ও আল্লাহ, রাসেলের মাকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও। ও আল্লাহ, এই সন্তানের জন্য অনেক কান্দে আল্লাহ, তুমি তার কবরের আযাবকে তুমি আল্লাহ বন্ধ করে দাও, মাফ করে দাও, জান্নাতের টুকরা বানায়া দাও। আজকের এই মাহফিলের দোয়া রাসেলের কবরকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। এ আল্লাহ, আজকে চারে ডিসেম্বরের দোয়ার মাহফিল ছয়তম ওয়াজ, ও আল্লাহ আমি রাসেলের জন্য বিশেষ করে দোয়া করে দিলাম। আল্লাহ আমার ওই সেই অন্তরের ছেলেটা, আমার ভালোবাসার ছেলেটা মারা গেল। আয় আল্লাহ, আমি জানি না, বিশ্বাসও করতে পারি না, ও আল্লাহ উনি মারা গেছে। ও আল্লাহ, তার মা অনেক কান্দাকাটি করে, আল্লাহ তার মা বাবাকে হেদায়েতের মালা পরাইয়া দাও। অনেকের মা আছে, অনেকের বাবা নাই। আরে কোমল দুবসি মা বোনেরা, বাবারা, ভাইরা, কোন মায়েরে বাবারে তোমরা ভুলে গেলা? দুনিয়ার চাকরি তোমারে আমারে পাগল বানাইলো, মা বাবার কবরটা তুমি জিয়ারত করার সময় পাইলা না। দুনিয়ার ছেলে মেয়েরে ব্যবসা বানা ব্যবসা বাণিজ্য পাগল বানাইলো, মা বাবার নামে একটু দোয়া করিয়া চোখের পানি ছাড়ার সুযোগ পাইলা না। এরে আমার মা বোনেরা, বাবারা, কোন মায়ের তুমি আমি ভুলে গেছি বাবা। আরে তোমার আমার মা যখন তুমি যখন চিল্লাই, মা জননী প্রসব বেদনা যখন উঠেছিল, তোমার আমার মা বিছানার চাদর ধরে টানছে, বালিশের কাবার বিছানার কাবার দিয়ে টানছে, হাতের চুলি খুইলা মোট পাকাইয়া বেদনা, ডেলিভারির বেদনায় প্রসব যন্ত্রণায় ছটফট করে চিল্লায় চিল্লায় বলেছে, তোমরা কারা গো, আমায় মাথায় পানি দাও, আমি বুঝি আর বাঁচব না। আল্লাহ লাত্তির আঘাত খাইয়া দুনিয়ার বহু মা দুনিয়ার থেকে বিদায় হইয়া যায় রে, বিদায় হইয়া যায়। আবার বহু মা গলা কাটার মুরগির মতন রক্তাক্ত অবস্থায় বেহুশ হইয়া পড়িয়া থাকে। আল্লাহ বলে, বাচ্চারে চুপ থাকিস না, ওয়া ওয়া করে কান্দিয়া কান্দিয়া মা মা বলে ডাক দাও। তোমার মা ডাকের মধ্যে মা ডাকের মধ্যে এমন মেডিসিন রাখছি, তোমার মায়ের কানে তোমার মা জ্ঞান ফিরে আসবে। তুমি আমি যখন ওয়া ওয়া করে যখন কান্দি, তোমার আমার মার গান ফিরে আসে, তোমার আমার মা রক্ত মাথা দুইটা হাত বাড়াইয়া দিছে আর ডেকে ডেকে বলতেছে, খালাম মা কই যাও, আমার মানিক কই, আমার বাচ্চা আমার কোলে দাও। তোমার আমার মাকে পার্শ্ববর্তীরা মহিলা, কতজন মহিলা ডেকে ডেকে বলে, ও বিজয়ের আম্মা, তোমার ছেলে যে ছোট থেকে মরণ, এই বাচ্চাটাকে কোলে নিতে যাও, তোমার কি কষ্ট লাগে না? আমি আল্লাহ। তোমার আমার মা কান্দে আর জবাব দিয়ে বলে, খালাম মা গো, আপনারা জানেন না এই বাচ্চাটা যতই রাত্রিতে যতই প্রসবের কাজের কান্দুক, এই বাচ্চাটাকে আমি মা ডাকছি, আমি গর্ভ বেদনা প্রসবের যন্ত্রণা ভুলে গেছি। আল্লাহ আমি অসুস্থ, আমাকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমার পিতা মাতাকে তুমি আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আমার আমার আম্মা আজকে নবী ওয়ালাকে খাওয়ালো আল্লাহ, আয় আল্লাহ বড় বড় বক্তাদেরকে খাওয়ালো আয় আল্লাহ। আমার সেই জনম দুঃখিনী মায়ের জন্য দোয়া করলাম আয় আল্লাহ, বিপদ বিপদ আপদ থেকে আমার মা বাবাকে হেফাজত করো আল্লাহ, গায়েবী সাহায্য করো ও আল্লাহ। তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, আমি ছাড়া তোমার আর হলেন অনেক গোলাম আছে আল্লাহ। আজকে একটু নোয়াখালী দিকে নজর দিয়ে দেখলো মাবুদ গো কেমনে হাজী সাহেব রে কান্দে, আরে কেমনে আলেমের কান্দে তার বুকে, তবুও মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। কথা বলেন, কথা বলেন ঠিক না ঠিক? বনে থাকে বনম বাদুরি, বাচ্চা ঝুলে তার বুকে, তবুও মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে জানে তাহার মা। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধু, কোন আল্লাহ রেখে ভুলে গেলেন? সেই আল্লাহ কিছু চেনার জন্য আল্লাহ একটা মমতায় মা দান করলো। আমি জানি না কার মা নাই, কার বাবা নাই, যার মা নাই তার মতন বড় দুঃখিনী আর কেউ নাই রে বন্ধু। আহারে, আমাদের দেশে একজন কবি কত আক্ষেপ করে লিখলো, দুঃখ ভরা মন নিয়ে বলল, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তুমি ছোট্ট ছিল তার ছিল না মুখে তরল খাবার, আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে, ভাইজান মা জননীর বুকে। যখন তুমি ছোট্ট ছিল তার ছিল না মুখে তরল খাবার, আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে, ভাইজান মা জননীর বুকে। পরে সেই আল্লাহ রে ভুইল না রে, পরে সেই আল্লাহ রে ভুইল না রে, জীবন থাকার দাম। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ রাসেলের কবরের আযাব তুমি মাফ করে দিও আল্লাহ, আল্লাহ তুমি তার কবরে শান্তির ব্যবস্থা করে দিও। তার মা অনেক কান্দাকাটি করে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া ছাড়ার ডাক রে। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। বলেন গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। মাটির কাছেই প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। কথা বলে ঠিক না বেঠিক? মাটির কাছেই প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে।
গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। যারা জীবন দিল এদেরকে আপনি বলেন আপনার আল্লাহ, আমার আল্লাহ, আমার নবী, আপনারা বলেন উভয় বলেছেন যে তারা শহীদ হয়ে যাবে, আর যারা শহীদ হবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। কিন্তু নবীজি আবার যারা জীবন নিয়ে ফিরে আসবে, বেঁচে যারা আসবে তাদেরকে বলছেন আপনি এবং আল্লাহ বলছেন রাজি, যারা হবে দিনের জন্য জিহাদে যে রাজি, জিহাদে হয় রাজি, তাদের প্রতি হয়ে যাবেন আল্লাহ এবং আল্লাহর রসুল রাজি। নবীজি, কিন্তু আমি আপনার দরবারে একজন সাহাবী হয়ে বলি, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, যেই সময় আপনার এতিম উম্মতদেরকে, এরা তো বদরের ময়দানে যুদ্ধ করতে পারবে না, এরা তো মহা ইচ্ছা করে তো যুদ্ধ করতে পারবে না, খন্দন এদের যুদ্ধ থাকবে না। কিন্তু নবীজি আমি আপনাকে বলতে চাই, কিন্তু মা মরা আমলখানা খোলে বান্দা বান্দির আমল নামায় শেষ যারা শেষ জামানার আখিরি জামানার এতিম উম্মতের কথা বলেন, আবার দয়ার আল্লাহ অনেক সওয়াব দিবে, এমনও কোনো আলেম আছে নাকি? আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে সাহাবীরা রে, সাংঘাতিক একটা প্রশ্ন করছে, সাংঘাতিক একটা উত্তর দেওয়া লাগবে। তবে সাহাবী আজ আমি বলবো না, আমি কালকে বলবো, কারণ তোমরা জানো আমি নবী নিজেই তার কোনো কথা বলি না যতক্ষণ পর্যন্ত দয়ার আল্লাহ আমারে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়ামা ইলমাহা ইন্না ইল্লা ওয়া ইন্নী ওয়াহা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলতেছেন সাহাবীরা রে, আমার আগামীকাল আমি তোমাদেরকে শোনাবো বাজানো আমার ওসমান, আবু বকর, আলী, এমনকি সাহাবী আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমার বাজানো, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রাদিয়াল্লাহু তাআলা ইজমাইন, সমস্ত সাহাবীদেরকে বলে এটা সাংঘাতিক একটা প্রশ্ন, কি এমন এমন করলে বদর জালের সওয়াব পাওয়া, জিহাদ পাওয়া যায়, জিহাদ করা সওয়াব আমলনামায় দান করবে। আমার ভাইরা কেউ সারা রাত ঘুমাইলো না, কেউ আমার বন্ধুগণ খানা পিনা বন্ধ হয়ে গেল। হায় হায়, কি এমন যুদ্ধ করা লাগবে না, বদরের ময়দানে যুদ্ধ করার সওয়াব আমার আমলনামায় দিয়ে দিবে। বললে কমলদগুছি পাড়ার বিজয় ভাই, তুমি প্রতি বছরে ওয়াজ করবা ভাই, আমরা আছি, আপনাদের কাছে আমি ওয়াজটা শোনায়া দিব। কেন এবাদত করি কার? আল্লাহর সাহায্য কার চাই? আল্লাহর। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ইবাদত করি কার? আল্লাহর সাহায্য চাই কার? ও বাবাজি, লম্বা করা শূন্য সংক্ষেপ করে দিলাম। পরের দিন যখন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরসির মধ্যে বসলেন, আসনের মধ্যে বসলেন, অনেক স্থানে যখন বসলো, এবার ওসমান আলী, আবু বকর, আবু হুরায়রা, আব্দুল মাসুদ রাদিয়াল্লাহু তাআলা, ইস আব্বাস, আমার বন্ধুগণ সমস্ত সাহাবেরাই কেরাম লম্বা সিরে করে সামনে বলল, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, কোন কোন আমল করলে দয়ার আল্লাহ মাফ করবে, তোমাদের উম্মত ভাইয়ের বদরের মানে সিয়ারত সওয়াব লেগে থাকবে। দয়ার আল্লাহ আমাকে জানিয়ে দিছে, আমি তোমাদেরকে বলছি শোনো। এবার বাজান রে রাদিয়াল্লাহু তাআলা কাগজের টুকরা লিখছে, আবু হুরায়রা চামড়ার টুকরা হাতে নিল। তোমরা যদি আমি আল্লাহর ঘরে নিয়মিত সালাত আদায় করো, আমার ঘরে হাজিরা দাও, তোমাদেরকে খেতে করব ভয়।